আমাদের সোনাকান্দা দরবার শরীফের একজন আলেম, তিনি কিছুদিন আগে দরবার থেকে বের হয়ে গেলেন। ওনাকে বের করে দেওয়া হয়েছে, কারণ বেশ অনেকবারই উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। একবার উনি বলেছে খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা শিউর না, নাউজুবিল্লাহি মিন জালিক। খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? সারা পৃথিবীর সব দলের মানুষ ওনাকে আল্লাহর ওলি হিসেবে মানে, আর আল্লাহর ওলিরা জান্নাতি, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। হ্যাঁ, এরপরে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। কত আয়াত রয়েছে আল্লাহর ওলিরা জান্নাতি হওয়ার ব্যাপারে। উনি বলেছিল খাজা মঈনুদ্দিন চিশতি জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। এরপরে বলেছে যে ঈদে মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ, এটা নাকি ভুয়া। তো আমি স্পষ্ট ভাষায় বলবো, এটা আপনার কাছে ভুয়া হতে পারে, কিন্তু নবীর উম্মতের কাছে ভুয়া না। সারা পৃথিবীতে যত নবী প্রেমিক উম্মত আছে তাদের কাছে নবীর আগমনের ঈদ এটা সবচেয়ে বড় ঈদ, ঠিক কিনা বলেন? দলিল আদিল্লা কিতাব হাদিস সালফে সালিহিন এগুলিও যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাও দেখি ঈদে মিলাদুন নবীকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামরা ঈদ আজম বলেছে, ঈদ আকবর বলেছে, বড় ঈদ বলেছে, মহান ঈদ বলেছে, সকল ঈদের সেরা ঈদ বলেছে। মারহাবা বলেন। আপনি বলতেছেন এটা ভুয়া, হ্যাঁ আপনি নিজেই তো ভুয়া, এই কারণে মনে হচ্ছে ওটা ভুয়া। আরে মদিনাওয়ালার শান কখনো ভুয়া হয় না, নবীর দুশমন ওয়াহাবিরাই ভুয়া হয়, ঠিক কিনা বলেন? আপনি বলতে পারেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ইমাম বলেছে ঈদ মিলাদুন নবী সবচেয়ে বড় ঈদ বা সকল ঈদের সেরা ঈদ? কে বলেছে? আমি দুইজনের নাম বলি, বেশি বলবো না, দুইজনই বলি, বেশি বললে আবার আউলাই ফেলবে, এমনি তো আউলাই গেছে। একজনের নাম শোনেন, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাই। আলেম ভাইরা আপনারা বলেন, ইমাম সাখাবি কি ছোটখাটো ইমাম ছিল? উনি তো হাফিজুল হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানির ছাত্র ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। ওনার লেখা কিতাবের মধ্যে আল আজুবাতুল মারদিয়া, সেই কিতাবের মধ্যে উনি লিখেছেন ঈদ মিলাদুন নবীর কথাটাকে ঈদ আকবর বলেছেন। দ্বিতীয় আরেকজনের নাম বলি, উনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির একটু আগের মুহাদ্দিস, উনিও হাফিজুল হাদিস, ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমতুল্লাহ আলাইহি। ইবনু জাজারি 833 হিজরিতে ওনার ইন্তেকাল। ইমাম ইবনু হাজার আসকালানি হলো 852 হিজরিতে ইন্তেকাল। ইমাম আসকালানির একটু আগের মুহাদ্দিস উনি, উনি নিজেও হাফিজুল হাদিস। তিনার লেখা আরফুত তারিফ বিমাউলিদি শরীফ, সেই কিতাবের মধ্যেও ইমাম ইবনু জাজারি ঈদ মিলাদুন নবীকে ঈদ আকবর বলেছে। আরো আছে, আরো দলিল আছে, দুইটা বললাম, মনে থাকার জন্য বললাম, না হয় দলিল দিয়ে কবর দেওয়া যাবে। দুইটা বললাম, আপনি বলছেন ঈদ মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ বলা যাবে না, এটা ভুয়া। আরে আল্লাহ রসুলের মিলাদ ভুয়া না, তুমি ভুয়া, সমস্ত নবীর দুশমনেরা ভুয়া, এই ভুয়ারাই জাহান্নামের লাকড়ি হবে, ঠিক কিনা বলে? মোটেও লেখাপড়া জানে না, তাহকিক করে না। আমাকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বলতে আলাউদ্দিন তুমি সাবধান হয়ে যাও। কেন সাবধান হব আমি? আমার সাথে তো আপনার দ্বন্দ্ব না, ঝগড়া না, সোনাকান্দা দরবার সাথে আপনার দ্বন্দ্ব, আমার সাথে তো আপনার কিছু না। ঝগড়া দ্বন্দ্ব হইলে, মতের দ্বন্দ্ব হলে সোনাকান্দা দরবারের সাথে আপনার হয়েছে, আমার সাথে তো কিছুই না। তা আমি সাবধান হবে কেন? আমার দিকে তীর ছোড়ার উদ্দেশ্য হলো আলাউদ্দিন জিহাদীর নাম বেচলে ভাইরাল হওয়া যায়, নাইলে উনার সাথে তো আমার ঝগড়া নাই, আমি তো ওনার সম্মান করি। কথা বুঝতে পারছেন? তো এই জন্য আমি বলছি আমি সাবধান হবো কেন? উনি বলতেছে আমাকে নাকি ফোন করে বলেছে যে তোমাকে সাবধান করে দিলাম, তুমি কিন্তু লাইভ দিলে ভালোভাবে লাইভ দিবা। অথচ ওয়াল্লাহি আমার কাছে উনি ফোন দিয়েছে, রেকর্ড আছে, উনি অস্বীকার করলে রেকর্ড ছেড়ে দিব। উনি আমাকে বলেছে যে জিহাদী সাহেব আপনাকে অনুরোধ করতেছি, আপনাকে অনুরোধ করতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনি লাইভে আসলেও এমনভাবে লাইভটা দিয়েন না যেন পাবলিক আমার উপর খেপে যায়, মানুষ যেন খেপে না, এইভাবে একটা নর্মালভাবে আপনি বললেন, সম্মান রক্ষা করে বললেন। তো আপনি তো আমার সম্মান করেন, এই খাতিরে আপনার কাছে রিকোয়েস্ট করলাম। উনি আমাকে রিকোয়েস্ট করেছে, উনি যদি অস্বীকার করে গোটা জাতির সামনে আমি এটা রেকর্ড ফাঁস করে দেব। আর মাহফিলে গিয়ে কি বললো, আমাকে নাকি ধমক দিয়েছে, সাবধান হয়ে যা, আমাকে বলে সাবধান হয়ে। কত বড় মিথ্যাবাদী, এত বড় মিথ্যা কথা মানুষ বলে। আরে আপনি কি খ্রিস্টান হয়ে যান, ইহুদি হয়ে যান, নাহলে অন্য ধর্মে চলে যান, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুন্নি জামাতের ব্যাপারে মিথ্যা তহমত দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আমরা সুন্নিরা কখনো বলি না যে মিলাদ না পড়লেই সে ওয়াহাবি। আমরা বলি মিলাদকে যে মানতে চায় না, টিটকারি করে, সে ওয়াহাবি। আমাদের অনেকে তো ব্যস্ততার কারণে অনেক সময় মিলাদ মাহফিলে যাইতে পারে না, পড়তে পারে না, কিন্তু মিলাদের বিরোধিতা করে না। মিলাদে পারলে 10-20 টাকা, 100, 200, 1000, 1200 বা আরো বেশি কম বেশি দেয়, হাদিয়া দেয়, শরিক থাকে, কিন্তু মিলাদ পড়ার সময় পায় না, ব্যস্ততা। এরকম বহু লোক আছে, আছে না না ভাই? তা আমরা কি তাদেরকে ওয়াহাবি বলি? আমরা তাদেরকে ওয়াহাবি বলি না। ওনারা বলে নবীর মিলাদ তোমরা পড়ো, আমার সময় নেই, ব্যস্ত, বাস। কিন্তু যারা নবীজির মিলাদকে নাজায়েজ মনে করে, মিলাদুন নবীকে টিটকারি করে, তিরস্কার করে, তখন আমরা বলি এই লোক নজদের দালাল।
আমাদের মুভমেন্ট না বুঝে উনি বলতেছে আমরা নাকি মিলাদ না পড়লে ওয়াহাবি বলি। কি কত বড় মিথ্যাচারিতা এটা! মিথ্যা কথা কেন বলবেন আপনি? মিথ্যা কথা বলা এটা কোনো মুহাদ্দিসের কাজ তো দূরের কথা, এটা সাধারণ মুসলমানের কাজ না। প্রিয় ভাই আমার, আজানের আগে সালাম না দিলে আমরা তাদেরকে ওয়াহাবি বলি? আমরা বলি যে আজানের আগে সালাম দেওয়া মুস্তাহাব, নবীর মহব্বতের কাজ, দেওয়ার চেষ্টা করবেন, উৎসাহ দেই। আমাদের অনেক সুন্নি দরবারও আজানের আগে সালাম দেয় না, তাই বলি কি আমরা তাদেরকে ওয়াহাবি বলি নাকি? চট্টগ্রামেও তো অনেক দরবার আছে যারা সুন্নি আকীদা লালন করে, কিন্তু আজানের আগে সালাম দেয় না, কিন্তু তারা কি সুন্নিয়ত থেকে বের হয়ে গেছে? তারা এটা অস্বীকার করে না, কিন্তু এটা আমল করে না, না করলে এটা মুস্তাহাব বিষয়। কিন্তু এই ধোঁকাবাজ, জাতীয় মিথ্যাবাদী, জাতীয় মিথ্যাবাদী সে বলতেছে আজান আগে সালাম না দিলে নাকি আমরা মানুষকে ওয়াহাবি বলি। এটা টোটাল মিথ্যাচার। কেন মিথ্যাচার করবেন আপনি? আজকে কওমিদের সাথে মিশে সুন্নিদের বিরুদ্ধে আপনি মিথ্যাচার করবেন, কালকে আবার দেখা গেছে আরেক দলে গিয়ে কওমিদের ব্যাপারে মিথ্যা কথা বলবেন। এই মিথ্যাচারিতার নাম তো ধর্ম না। মিথ্যা আমরা চাই না। মানুষের ভুল ত্রুটি থাকবে, এটা সংশোধন হোক, কিন্তু মিথ্যা চাই না। এই জন্য মিথ্যা থেকে বের হয়ে আসতে হবে। উনি আমার সরাসরি কোনো উস্তাদ না, মনে রাখবেন। উনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম। উনি যে সময় মুহাদ্দিস, ওই সময় আমি সোনাকান্দা মাদ্রাসায় হাদিসের পরীক্ষা দিয়েছি। কোনো ক্লাস ওনার কাছে একটা লাইন এবারত আমি পড়ি নাই বা ক্লাস করি নাই। আমার হাদিসের তফসিরের ফেকার যত জ্ঞান অর্জন করার বড় বড় আলেমদের কাছ থেকে আমি দর্শ নিয়েছি। এর মধ্যে আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব একজন, কওমি মাদ্রাসার বড় একজন আলেম আমার উস্তাদ। উনি ইন্তেকাল হয়ে গেছেন, অনেক বড় আলেম। ওনার কাছে আমি পার্সোনাল দর্শ নিয়েছি। উনি কওমি মাদ্রাসার হইলে উনি সুন্নি ছিলেন, কট্টর সুন্নি ছিলেন। তো ওনার এরকম আরো বেশ কয়েকজন বড় বড় আলেমের কাছে আমি দর্শ নিয়েছি। উনি ওই সময় সোনাকান্দা মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, এই জন্য ওনাকে আমি উস্তাদের মতো সম্মান করতাম। কিন্তু উনি যে বলছে বিভিন্ন বাহাসে মুনাজারায় আমাকে বা সুন্নি আলেমদের নোট করে দিত, আর উনি যে সুন্নি জামাতের একজন আলেম এটাই তো সুন্নিরা জানতো না, আমরা জানাইছি। আমরা ওই যে দেখেন নগদ প্রমাণ যে আগে ওনাকে চিনতই না, আমরা পরিচয় করাইছি, উৎসাহ দিছি, আসেন, ডাইকা ডিকা লইয়ে গেছি, পরিচয় করাইছি। আর ওনার লেখাপড়া জীবনের যে অতীত ইতিহাস আমরা দেখেছি, আলেম পর্যন্ত ওয়াহাবিরের কাছে পড়ছে। পরে সারসিনা শরীফে ফাজেল কামেল এটা পড়ার কারণে কিছুটা সুন্নিয়তের ছোঁয়া পাইয়া সোনাকান্দা আইছে। ওখানে আইসা চাকরির ঠেলাই হোক আর দাওয়াতের লোভে হোক কিছুদিন সুন্নি ছিল, কিন্তু গুড়াই, এটা গুড়াই হলো ওয়াহাবি, গুড়াই সমস্যা। তো আমার কথা হইলো আপনি ওয়াহাবি হন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সুন্নিদের নামে মিথ্যা কথা কেন বলবেন? উনি আমাকে বলতেছেন নোট দিবে, আর কোথায় নোট? উনি 19টা বাহাসের কথা যে বলল, উনি যে 19টা বাহাসের কথা বলল, মোতালেব হোসেন সালেহী সাহেব আলাউদ্দিন জিহাদী বলছে, পারলে একটা বাহাস করছেন ফিজিক্যালি কিতাব নিয়ে ডকুমেন্ট পেশ করুন, 1 লাখ টাকা পুরস্কার দিব।
মাহফিলে গিয়ে কেউ প্রশ্ন করছে এটাই বাহাস নাকি? আমরা লইয়া গেছি, তাও মধুপুরের বাহাসে আমরা তো চলে গেছি আগের দিন, উনি গেছে বাহাসের যে টাইম ওই টাইমের সময়, মানে কোনো মতে গিয়া হাজিরা নাম কামাইতো গেছে। আর ওটা তো বাহাস হয়ও নাই, প্রশাসন বন্ধ করে দিছে। উনি যে বলছে 19টা বাহাস করছে সাফার জুড়ে, তো এই 19টা বাহাস লাগবে না, একটা বাহাস করছে সাফার জুড়েই করছে ধরলাম, কোন বাহাস, এটা ডকুমেন্ট কি, লিখিত ডকুমেন্ট অথবা ভিডিও চিত্র দেখান আমাদেরকে। আমরা জানি 19টা কেন, উনি একটাও বাহাস করে নাই। এখন মাহফিলে প্রশ্ন করলেই যদি এটা বাহাস ধরে, তাহলে তো আমরা জীবনে লাখ লাখ বাহাস করছি।